আসসালামু আলাইকুম। যোগ বিয়োগ গুণ ভাগ এই চার প্রকারের অঙ্ক আমরা কিন্তু সকলেই গুরুত্ব সহকারে শিখে থাকি। কিন্তু একবার ভেবে দেখুন তো, আপনাকে যদি কেউ কখনো বলে যে 1225-এর বর্গমূল কত, তাহলে হ্যাঁ বন্ধুরা, আমরা ম্যাক্সিমাম মানুষই যে কোনো সংখ্যার বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে ক্যালকুলেটরের উপরে নির্ভরশীল হয়ে থাকি। ক্যালকুলেটরের বোতামে ট্যাপ করব, 1225 রুট বর্গমূল চিহ্নে ট্যাপ করব, তারপর সমান চিহ্নে ট্যাপ করব, অ্যান্সার পেয়ে যাব। কিন্তু আপনারা জেনে থাকবেন যে জব নিয়োগ পরীক্ষাগুলিতে আমাদেরকে কিন্তু ক্যালকুলেটর নিয়ে যেতে দেবে না। সেক্ষেত্রে বর্গমূল রিলেটেড যদি কোনো অঙ্ক এসে থাকে তাহলে আমরা কি করে সমাধান করে ফেলবো? তো আজকে আমরা একদম ষষ্ঠ সপ্তম শ্রেণীর যে বর্গমূল রয়েছে একদম বেসিকটা শিখে নেব। তো কথা না বাড়িয়ে আমরা অঙ্কে চলে যাই। দেখুন, বর্গমূল নির্ণয় করতে হলে আপনাকে উল্টো দিকে এরকম করে ভাগ চিহ্নটা দিতে হবে। আমি আপনাদেরকে সর্বমোটে তিনটি নিয়মের কথা বলবো, জাস্ট মনে রাখতে পারলে আপনি যে কোনো বর্গমূল নির্ণয় করে ফেলতে পারবেন। তো প্রথম নিয়মটি হচ্ছে এককের ঘর থেকে, মানে ডান দিক থেকে জোড়া মিল করবেন। এক জোড়া, দুই জোড়া, এই যে দুইটাই এক জোড়া, দুইটাই এক জোড়া, এভাবে জোড়া মিল করে উপরে দাগ দিয়ে নেবেন। এখন অনেকে ভেবে বসবেন যে কিছু কিছু সংখ্যায় তো জোড়া মিলবে না, যেমন 225, একটার সাথে জোড়া মিলবে আর একটা মিলবে না। সেই নিয়মটি আমি পরে আলোচনা করে নিচ্ছি। তো এখানে কি করবেন দেখুন, আমি সর্বপ্রথমে এক নাম্বার নিয়মটা বলেছি, জোড়া মিল করবেন। মিল করার পর নাম্বার দুই নিয়ম, দুই নাম্বার নিয়মটি হচ্ছে এখানে এমন একটি সংখ্যা লিখবেন যে সংখ্যাটিকে, দেখুন আমি একটা লিখে দেখাচ্ছি, এখানে যা কিছু লিখবেন সেই সংখ্যাটির বর্গ লিখতে হবে আপনাকে এই সংখ্যাটির নিচে। যদি আমি 4 লিখি, 4 4 16 লিখবো হচ্ছে এই এখানে। তাহলে দেখুন 12-র নিচে কি 16 লিখি আমরা ভাগ অঙ্কে? সাধারণত লিখি না, তার মানে এখানে 4 নেওয়া যাবে না। আমি আবারও বলছি, এখানে যে সংখ্যাটি আপনি লিখবেন তার বর্গ লিখতে হবে এই সংখ্যাটিতে, এইটার নিচে লিখতে হবে। তাহলে আমি 4 লিখলে বড় বেশি হয়ে যাচ্ছে, তাহলে 3 যদি নেই তাহলে 3 3 9, বুঝতেই পারছেন। এবারে ওই সংখ্যাটার চেয়ে কম আছে, তার মানে বাকি নিয়মগুলো সব ভাগ অঙ্কের মতোই, এর চেয়ে বেশি লিখবো না, কিন্তু কমটা লিখতে পারবো বা সমানটা লিখতে পারবো। তাহলে 3 3 9 লিখেছি, এবারে বিয়োগ করব, 9 আছে 12 মিল করতে 3, হাতে করে 1, মিল হয়ে গেল। আচ্ছা, বিয়োগ করে নেবেন। বিয়োগ করার পর যা আসলো ভাগ অঙ্কে দেখুন, আমরা একটা সংখ্যা কাটিয়ে নিয়ে আসতাম এখানে, ওই যে ভাজ্য থেকে একটা সংখ্যা এখানে নিয়ে আসতাম, একটা অঙ্ক। কিন্তু এবারে ওই যে জোড়া যার উপরে চিহ্ন দেয়া আছে সম্পূর্ণটাই নেমে আসবে, এই যে 2 5। তাহলে এক নাম্বার নিয়মের কথা আমি বলেছি যে উপরে জোড়া মিল করে নেব।
2 নাম্বার নিয়মের কথা বলেছি যে এখানে যে সংখ্যাটি আমি লিখব ঠিক তার বর্গ করে এখানে বসাতে হবে, মানে সেই সংখ্যাটিকে সেই সংখ্যা দ্বারাই গুণ করে ওখানে বসাতে হবে। এই 3 নিয়েছিলাম, 3 3 9, 4 নিলে 4 4 16, 5 নিলে 5 5 25। আচ্ছা, তো এবারে কি করব, এইটা কাটিয়ে নিয়ে আসছি, বুঝতে পারছেন? এই যে নাম্বার 3 যে বলেছিলাম, সেই 3 নাম্বার নিয়মটি হচ্ছে এটা, যে যে সংখ্যাটি এখানে আছে তার দ্বিগুণ আমরা এখানে লিখব, এই দিকে লিখব তার দ্বিগুণ। তাহলে 3-এর দ্বিগুণ মানে 3কে 2 দ্বারা গুণ করলে কত আসে? 6 আসে। যদি এখানে 4 থাকতো তাহলে 4 দুগুণে 8 লিখতাম, যদি 5 থাকতো তাহলে 5 দুগুণে 10 লিখতাম। যাই থাকবে তার দ্বিগুণ এখানে লিখে ফেলবো। তাহলে এবারে কি করব, এবারে যে নিয়মটি শেখাচ্ছি একই নিয়মে পুরো অঙ্ক শেষ করে ছাড়বো আমরা। এইখানে এমন একটি সংখ্যা বসাবো, ভালো করে দেখবেন, এইখানে এমন একটি সংখ্যা বসাবো, এই সংখ্যাটি এখানেও বসাবো। আবারও বলছি, এইখানে যা বসাবো এইখানেও তাই বসাবো। আবার এই সংখ্যাটা দিয়ে পুরোটাকে গুণ করে এইটা মিল করব, মানে সমান হতে পারে কিংবা তার ছোট হতে পারে, বেশি হতে পারবে না। দেখুন আমি যদি এইখানে 6 লিখতাম, 6 লিখি, তাহলে এইখানেও 6 লিখব। তাহলে এই শর্ত হচ্ছে 6 দিয়ে এইটা পুরোটাকে গুণ করব। তাহলে 6 6 36-এর 6, হাতে করে 3, তাহলে 6 6 36 আর 3 39, বেশি হয়ে যাচ্ছে, আছে 325, আর নিচে লিখে ফেলেছি 396, তাহলে 6 নেয়া যাবে না। তাহলে আমি এখানে 5 যদি নিতাম, 5, আচ্ছা এইটাকেই 5 বানিয়ে দিচ্ছি একটু। আচ্ছা 5 যদি লিখতাম তাহলে 5 5 25-এর 5, হাতে করে 2, 5 6 30 আর 2 32, বাহ মিলে গেছে। তাহলে আমাদের নির্ণয় বর্গমূল হচ্ছে 35, 35। এই যে 1225-এর বর্গমূল 35। এবারে তাহলে বিজোড়, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সংখ্যা রয়েছে, ওই যে জোড়া না মিললে কি করব, বিজোড় এবং একটু বড় সাইজের একটা অঙ্ক নিয়েছি যাতে করে সবগুলি নিয়ম এই অঙ্কটির ভিতরেই শেষ হয়ে যায়। তাহলে চলুন কি করে সমাধান করব। আমি বলেছি প্রথমে ডান দিক থেকে জোড়া মিল করব, এক জোড়া দুই জোড়া, আর এই অঙ্কটির জোড়া নেই, তাহলে সেটি ফাঁকা রেখে দেই। এইদিকে দাগ দিয়ে নেব ভাগ অঙ্কের মতো করে। তো এইবারে শুধুমাত্র এককে আমরা ভাগ দেব কি করে, আমি যদি এইখানে 2 লিখতাম তাহলে 2 লিখলে 2 দুগুণে 4 লিখতে হবে, তাহলে তো বেশি হয়ে যাচ্ছে তাই না? আমরা তো বেশি লিখবো না, তাহলে এখানে আমরা কি লিখবো, সমান অথবা ছোট লিখবো। তাহলে 1 নিলে সমান হয়ে যায়, 1 1কে 1।
একটু মনোযোগ সহকারে দেখে নেবেন। তাহলে আমরা একসাথে কাটিয়ে নিয়ে আসবো এক জোড়াটা, 5 6। এবারে দেখুন তো একের ডাবল কত আসে? আমি বলেছি এই সংখ্যাটির দ্বিগুণ এখানে লিখতে হবে। তাহলে 2 1-কে 2, তাহলে 2 দিয়ে গুণ করলাম, এই 2 1-কে 2। এবারে এমন একটি সংখ্যা বসাতে হবে এখানে এবং এখানে, যেন এই সংখ্যাটা দিয়ে এইটাকে গুণ করে এখানে বসাতে হবে, বেশি না হয়, সমান বা ছোট হয়। তাহলে 3 যদি নিতাম আমি, একটু দেখুন, 3 দিলে 3 3 9, 3 দুগুণে 6, 56 আছে, নিচে হয়ে যায় 69। তাহলে 3 নেওয়া যাবে না, তাহলে আমরা এখানে নিতে পারবো 2। দেখুন 2 নিতে পারবো। তাহলে 2 দুগুণে 4, 2 দুগুণে 4, মানে এই সংখ্যাটা দিয়ে এই যে অঙ্কটা আমরা এখানে লিখলাম সেটি দিয়ে এইটা পুরোটাকে গুণ করে এখানে বসাতে হবে। তো এবারে বিয়োগ করি ভাগ অঙ্কের মতো, 4 আছে 6 মিল করতে 2, 4 আছে 5 মিল করতে 1, বিয়োগ করার পর আসছে 12। তো এবারে আবারও ওই ভাগের মতো করে আমরা আরেকটা জোড়া নিচে নামিয়ে আনবো, কাটিয়ে আনবো। তাহলে এই 25কে আমরা এখানে নিয়ে আসলাম। এবারে দেখুন অঙ্ক যত বড়ই হোক না কেন ওই একই নিয়মে চলতেই থাকবে, পরের নিয়মটা আবারও চলতেই থাকবে, এই নিয়ম অ্যাপ্লাই করতেই থাকবো। কোনটা? এইটার দ্বিগুণ লিখবো, 12 দুগুণে 24। যতবারই এই অঙ্ক আসতে থাকবে এখন আমরা এইটার দ্বিগুণ করে লিখতেই থাকবো। আবার ওই একই সিস্টেমে এমন একটা সংখ্যা এখানে লিখবো, এখানে লিখবো, অঙ্ক এই সংখ্যাটা দিয়ে এইটাকে গুণ করে এখানে বসাতে হবে। 5 যদি আমি এখানে বসিয়ে নেই তাহলে 5 5 25-এর 5 হাতে করে 2, 4 5 20 আর 2 22-এর 2 হাতে করে 2, 5 দুগুণে 10 আর 2 12, মিলে গেছে তাই না? তাহলে নির্ণয় বর্গমূল 125। দেখুন তো একই নিয়মে আমরা 7225-এর বর্গমূল নির্ণয় করতে পারি কিনা। আমি এই বর্গমূলটি আলোচনার পর আমার এই স্ক্রিনের মধ্যে মিনিমাম 10টি বর্গমূল অঙ্ক দিয়ে রাখবো সাজিয়ে, আপনারা অবশ্যই করে অ্যান্সার কমেন্ট বক্সে জানানোর ট্রাই করবেন। দেখুন জোড়া মিল করে নেব, এরপর এমন একটি সংখ্যা নেব, ওই সংখ্যাটির বর্গ লিখতে হবে নিচে। তাহলে আমি যদি 9 লিখতাম 9 9 81 হয়ে যেত, বেশি হয়ে যেত। 8 লিখলে 8 8 64, তাহলে বিয়োগ করব, 4 আছে 12 মিল করতে 8 হাতে করে 1 মিলে গেল। এবারে এক জোড়া কাটিয়ে নিচে নামিয়ে আনবো, তাহলে 25 নিয়ে আসলাম। এবারে এই সংখ্যাটির দ্বিগুণ লিখব, তাহলে 8 দুগুণে 16। এমন একটি অঙ্ক এখানে এবং এখানে বসাবো, এই অঙ্কটি দিয়ে এটা পুরোটাকে গুণ করে এখানে বসাতে হবে, মিল হবে কিংবা ছোট হবে। তাহলে 5 নিলেই হয়ে যাচ্ছে, 5 5 25-এর 5 হাতে করে 2, 5 6 30, 32-এর 2 হাতে করে 3, 5 1 5 আর 3 8। নির্ণয় বর্গমূল 85।
তাহলে এই সংখ্যাটির বর্গমূল হচ্ছে 85 এবং এই সংখ্যাটির বর্গ হচ্ছে এই সংখ্যাটি। দেখুন, মানে 85কে যদি আপনি স্কোয়ার করেন, মানে 85কে 85 দ্বারা গুণ করেন, তাহলে কিন্তু এই সংখ্যাটি আসবে 7225। তাহলে এই 85-র বর্গ হচ্ছে 7225 আর 7225-এর বর্গমূল হচ্ছে 85। কেন? এই সংক্রান্ত একটি ভিডিও আমাদের এই চ্যানেলের মধ্যে আপলোড করা আছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হচ্ছে। আপনারা আমাদের পাশে থাকতে আমাদের এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে, আর যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে ফলো বাটনে ক্লিক করতে ভুলবেন না। তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে চোখের সামনে হাতের কাছেই পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।